এটা কিন্তু নদী, সেই নদীটা নাম যদি আপনারা না জানেন তাহলে আমি বলে দিই, এটা বংশাল নদী। এটা বংশাল নদী। এখন নদীতে পানি নেই, খুব কম পানি, শুকায় গেছে, অল্প পানি আছে, শুধু মাঝখানটা পানিটা একটু যাওয়া আসা করতে। আচ্ছা, দুপাশে দেখেন কৃষকরা কিন্তু প্রস্তুতি নিয়েছে সেটি এই ক্ষেত লাগানোর জন্য, চাষাবাদের জন্য। দেখেন পশ্চিম সিস্টেম করেছে, সেই সিস্টেম এই করে আর কয়েকদিনের মধ্যেই এগুলা লাগানোর চেষ্টা, ধান লাগাবেন, এটার মধ্যে অন্য কোনো ফসল হবে না, কারণ ওইখানে ধান ছাড়া আর লাগানো কিছু সম্ভব না, কারণ এটা নিচে জমি, সেই নিচে জমিদের জন্যই তাই এই একটা ফসলই তারা করে। আর এই যে দেখেন সুন্দর সেই নদীর আঁকা বাঁকা নদী, আঁকা বাঁকা নদী, খুব সুন্দর নদী। আর এই যে দেখেন কৃষক ভাইয়েরা যে ধান রোপণ করবেন যে জ্বালা, সেই জ্বালায় খুব সুন্দর হয়েছে। জ্বালা বড় উপযোগী হয়েছে, কয়েকদিন পরেই সেই জ্বালাকে কাজে লাগাবেন। এই যে জমিগুলাতে প্রস্তুতি নিয়েছেন, এই যে জমি, পাশে নদী, নদী থেকে পানি দেওয়া হয় তাই। আর আপনারা সবাই মনোযোগী, তাই আর বেশি কিছু আপনাদের কাছে বারবার বলতেছি। দেখেন তারা কিন্তু জায়গাকে রাখতেছে, ফেলে রাখতেছে না, সব জায়গাকে দেখেন টুকরো টুকরো করে জমি কীভাবে লাগাবে সেই সিস্টেম করে তারা কাজ করতেছে। সবাইকে সুস্থ থাকার দোয়া কামনা করি।